Bharat Bangladesh সীমান্তে বিএসএফ এর টহল থাকা সত্ত্বেও অনায়াসে তিন বাংলাদেশি মহিলা ত্রিপুরায় প্রবেশ করলেও অবশেষে পুলিশের হাতে ধরা পড়ল। রবিবার আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছাড়ার আগে রুটিন ডিউটি থাকা জিআরপির হাতে ধরা পড়ে তিন বাংলাদেশি নারী। তারা কোনো ধরনের বৈধ কাগজপত্র ছাড়াই সীমান্তের কাঁটাতারের বেড়া পেরিয়ে অনায়াসে ভারতের ভূখণ্ডে ঢুকে পড়ে। আটক এই তিন মহিলার নাম যথাক্রমে মৌসুমী, ঝর্ণা ও রহিমা। পাশাপাশি তাদের সঙ্গে তিন ভারতীয় দালালকেও ধরা হয়। এরা হলো যথাক্রমে আনজার আলম, রহিমা আক্তার ও মামুন হোসেন। এই তিন দালালের বাড়ি সিপাহীজলা জেলার সোনামুড়া এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিন বাংলাদেশি নারী জানিয়েছেন, তারা সোনামুড়া সীমান্ত দিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছে। তাদেরকে ভারতে প্রবেশের ক্ষেত্রে সহযোগিতা করেছেন তাদের সঙ্গে থাকা তিন দালাল। কাঞ্চনজঙ্ঘা ট্রেনে করে কলকাতা যাওয়ার পরিকল্পনা ছিল তাদের।
আজকে আহ, সকাল আটটার দিকে আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাওয়ার আগে আমরা চেকিংয়ে তিনজন বাংলাদেশি মহিলা আটক করেছি। তাদের সাথে ইন্ডিয়ান তিনজন, আহ, দুজন পুরুষ আর একজন মহিলা ছিল। ইন্ডিয়ান যারা ছিল ওরা আম, ওদেরকে অবৈধভাবে বাংলাদেশ থেকে পাচার এই ভারতে প্রবেশ করিয়ে কলকাতা পাঠাচ্ছিল। আমরা সব মোট ওদের মোট ছয়জনকে আমরা অ্যারেস্ট করেছি। আহ, আজ ওদেরকে কোর্টে পাঠাবো। আর উম, তাদের মধ্যে হ্যাঁ, একজনের নাম হচ্ছে,
বাংলাদেশে যারা যারা রয়েছে তাদের নামটা একটু।
আমরা ইন্ডিয়ান যে তিনজন ধরেছি তাদের তারা হচ্ছে আনজার আলম, রহিমা আক্তার আর মামুন হোসেন। তারা হচ্ছে সবার বাড়ি সোনামুড়া সাব ডিভিশনে। আর বাংলাদেশি তিনজন হচ্ছে মৌসুমী, ঝর্ণা আর রহিমা। এই তিনজন তিনজন ওরা বাংলাদেশের ঢাকারই আহ, বাসিন্দা মূলত।
তারা কোথা
তাদেরকে কি স্যার প্ল্যাটফর্মের উপর থেকে আহ, আটক করেছেন নাকি রেলের ভিতর থেকে?
ওরা স্টেশনে ঢোকার পথে আমরা তাদেরকে আটক করেছি মেন গেট থেকে।
তারা কোন দিকটা বাংলাদেশের দিকে, মানে ইন্ডিয়া তুলছে?
তারা সোনামুড়া বর্ডার সোনামুড়া বর্ডার দিয়ে এখন পর্যন্ত যে যতটুকু আমরা পেয়েছি, আর বাকিটা তো ইনভেস্টিগেশন পরে বোঝা যাবে।
তাদের সাথে কি আর কেউ রয়েছে, কিছু খবর পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত ওরাই। আর আহ, পরবর্তীতে আমরা দেখি পরবর্তী আর কিছু পাওয়া যায় কিনা, আপনাদেরকে জানিয়ে দেবো।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, longai tv.